আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মদিনার পথে ইলেকট্রনিক্স থেকে ভালোবাসা। সবকটি যদি ভিডিও পেতে চান এখনই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন। আর ফেসবুকে যারা দেখছেন শেয়ার করে রাখবেন। বন্ধুরা, বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান, সততা ইনশাল্লাহ মূলধন ব্যবসার। তাই যাচাই বাছাই করে অবশ্যই ভালো প্রতিষ্ঠান থেকে যেখান থেকে কিনেন না কেন পণ্য কিনবেন। আজকে যে আমি একটি স্পিকার নিয়ে আসলাম, যারা দশ ইঞ্চি সাউন্ডের জন্য স্পিকার চাচ্ছেন, অনেকে সাউন্ডের এক নম্বর স্পিকার চেয়ে থাকেন, ভালো সাউন্ড এবং সব কিছু বেটার কোয়ালিটি, পেপারের মান, এই পেপারটা যে দেখতে পাচ্ছেন ফিনিশিং কোয়ালিটি এ গ্রেড, একশো বিশ ম্যাগনেট পিওডিও, পিওডিও একশো বিশ ম্যাগনেট। এটা সাউন্ড কোয়ালিটি খুবই অসাধারণ। যারা সাউন্ড, চমৎকার সাউন্ড, ভালো সাউন্ড, মিষ্টি সাউন্ড এবং নিখুঁত সাউন্ড চান তাদের জন্য এই দশ ইঞ্চি স্পিকারটি আমি বলবো ইনশাল্লাহ আপনি hundred percent quality full guarantee যোগ্য একটি স্পিকার, দশ ইঞ্চি সাউন্ড পিওডি স্পিকার। এটা বন্ধুরা নাম্বার ওয়ান একটি স্পিকার, অর্ডার স্পিকার। খালি স্পিকার হলে হবে না, ভালো সাউন্ড, ভালো সাউন্ড কোয়ালিটি পেতে গেলে ভালো স্পিকার, ভালো সেট, সব কিছু ভালো মানের দরকার, তাহলে আপনি ভালো নিখুঁত মনোরম সাউন্ড কোয়ালিটি পাবেন। তাই ইনশাল্লাহ এটা পনেরোশো টাকা হলে সারা বাংলাদেশে আমি হোম ডেলিভারি এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিচ্ছি পনেরোশো টাকা পিস। এই দশ ইঞ্চি পিওডিও নাম্বার ওয়ান এক নম্বর একটি স্পিকার, ওয়ার্ডের একটি স্পিকার যাকে বলে, এটা ব্যবহার করলে ইনশাল্লাহ আবার চাবেন আশা করি, খুব ভালো সাউন্ড এটা। তাই অবশ্যই সারা বাংলাদেশে আমি পৌঁছে দিচ্ছি এই স্পিকারটি কুরিয়ার বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। যারা দোকানদার ভাই বেশি কিনবেন তারাও ইনশাল্লাহ আমাকে অর্ডার করতে পারেন, যারা এক পিস দুই পিস নেবেন তারাও ইনশাল্লাহ আমাকে এখনই অর্ডার করুন, পনেরোশো টাকা পিস। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।